বিশ্বকাপে খেলবে পাকিস্তান, তবে খেলবে না ভারতের বিপক্ষে ম্যাচ। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। 2026 টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশ নেবে পাকিস্তান ক্রিকেট দল, তবে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে ম্যাচটি তারা বয়কট করবে। আজ রাতে পাকিস্তান সরকারের অফিসিয়াল এক্স হ্যান্ডেল ও ফেসবুকে একই সঙ্গে দেওয়া পোস্টে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। পাকিস্তান সরকারের দেওয়া পোস্টে বলা হয়েছে, ইসলামী প্রজাতন্ত্র পাকিস্তান সরকার পাকিস্তান ক্রিকেট দলকে 2026 আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণের অনুমোদন দিচ্ছে। তবে 15 ফেব্রুয়ারি 2026 তারিখে ভারতের বিপক্ষে নির্ধারিত ম্যাচে পাকিস্তান ক্রিকেট দল মাঠে নামবে না। কেন এই সিদ্ধান্ত, তার সুনির্দিষ্ট কারণ অবশ্য বিবৃতিতে উল্লেখ করা হয়নি। আইসিসির যে কোনো টুর্নামেন্টে ভারত পাকিস্তান ম্যাচ মানেই আয়ের বিশাল খনি। এই সুযোগ কাজে লাগাতে 2012 সাল থেকে আইসিসি প্রতিটি ইভেন্টেই দুই দলকে এক গ্রুপে রেখে আসছে। টুর্নামেন্টের সূচিও এমনভাবে সাজানো হয় যাতে দুই দলের একাধিকবার মুখোমুখি হওয়ার সুযোগ থাকে। যদিও রাজনৈতিক বৈরিতার কারণে গত 14 বছর ধরে দেশ দুটির মধ্যে কোনো দ্বিপাক্ষিক সিরিজ হয়নি। তবে এবার পাকিস্তানের এমন সিদ্ধান্তের পর সম্ভাবনা আছে 2010 সালের পর প্রথম কোনো আইসিসি টুর্নামেন্ট ভারত পাকিস্তান ম্যাচ ছাড়াই শেষ হওয়ার। এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানের অংশগ্রহণ নিয়ে অবশ্য একটা বড় ধরনের শঙ্কা দেখা দিয়েছিল। ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশে বাংলাদেশ দলের পেসার মুস্তাফিজুর রহমানকে আইপিএলের দল কলকাতা নাইট রাইডার্স থেকে বাদ দেওয়া থেকে ঘটনার সূত্রপাত। বাংলাদেশের বাঁহাতি পেসারকে বাদ দেওয়ার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড আনুষ্ঠানিকভাবে আইসিসিকে জানিয়ে দেয়, নিরাপত্তা ঝুঁকির কারণে ভারত বিশ্বকাপ খেলতে যাবে না তারা। আইসিসিকে ভেন্যু বদলের অনুরোধ করে BCB. কিন্তু 21শে জানুয়ারি এক ভার্চুয়াল বোর্ড সভার পর আইসিসি জানায়, বাংলাদেশকে পূর্ব সূচি অনুযায়ী ভারতেই খেলতে হবে। BCB নিজেদের সিদ্ধান্ত অনড় থাকার পর গত 24শে জানুয়ারি বাংলাদেশ দলকে টুর্নামেন্ট থেকে বাদ দেয় আইসিসি। শেষ পর্যন্ত বাংলাদেশের পরিবর্তে টি-টোয়েন্টি বিশ্বকাপে স্কটল্যান্ডে অন্তর্ভুক্ত করে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থা। পাকিস্তান একমাত্র দেশ যারা বাংলাদেশের ম্যাচগুলো অন্য দেশে সরিয়ে নেওয়ার দাবির পক্ষে জোরালো সমর্থন দিয়েছিল এবং আইসিসির বিরুদ্ধে ভারতের পক্ষ নেওয়ার অভিযোগ তুলেছিল। খোদ পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী ও পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি বলেছিলেন, টি-টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে বাংলাদেশের সঙ্গে অন্যায় করা হয়েছে। বাংলাদেশকে বিশ্বকাপ খেলতে দেওয়া না হলে পাকিস্তান দলও টুর্নামেন্ট বর্জন করবে কিনা এ বিষয়ে সরকারের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত জানানোর কথাও বলেছিলেন তিনি। এরপর গত 30শে জানুয়ারি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে আলোচনার পর নাকভি বলেছিলেন, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে একটি ফলপ্রসূ বৈঠক হয়েছে, তাকে আইসিসি সম্পর্কিত বিষয়ে অবহিত করা হয়েছে এবং তিনি নির্দেশ দিয়েছেন যেন আমরা সমস্ত বিকল্প খোলা রেখেই এটি সমাধান করি।
BCB অবশ্য নির্ধারিত সময়ের মধ্যেই বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করেছিল। পাকিস্তান হয়তো পুরো টুর্নামেন্ট বয়কট না করে শুধু ভারতের বিপক্ষে ম্যাচটি বয়কট করবে। শেষ পর্যন্ত সেটাই সত্যি হলো। কয়েকদিন ধরে নানা জল্পনা কল্পনার পর শেষ পর্যন্ত আজ ভারত ম্যাচ বয়কটের নাটকীয় সিদ্ধান্ত জানালো পাকিস্তান। কেন ভারতের বিপক্ষে খেলতে আপত্তি, সে বিষয়ে BCB এই প্রতিবেদন লেখা পর্যন্ত কোনো ব্যাখ্যা দেয়নি। তবে কারণটা সবার জানা। বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার প্রতিবাদে তারা যে কঠিন কোনো সিদ্ধান্ত নেবে সেই আভাস আগেই দিয়েছিল BCB। এবারের বিশ্বকাপে পাকিস্তান আছে এ গ্রুপে, যেখানে ভারত ছাড়াও তাদের সঙ্গে নামিবিয়া, নেদারল্যান্ডস ও যুক্তরাষ্ট্র। টুর্নামেন্টের সহ আয়োজক শ্রীলঙ্কা মাঠেই পাকিস্তানের সব ম্যাচ হওয়ার কথা। 7 ফেব্রুয়ারি নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ শুরু করবে পাকিস্তান। 10 ফেব্রুয়ারি খেলবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে। 18 ফেব্রুয়ারি প্রতিপক্ষ নামিবিয়া। ভারতের বিপক্ষে 15 ফেব্রুয়ারি ম্যাচটি বয়কট করলে পাকিস্তান সরাসরি 2 পয়েন্ট হারাবে। আইসিসির নিয়ম অনুযায়ী এই ম্যাচ ছেড়ে দিলে পাকিস্তানের নেট রান রেট এ বড় নেতিবাচক প্রভাব পড়বে। আইসিসির প্লেয়িং কন্ডিশন ধারা 16.10.7 অনুযায়ী কোনো দল ম্যাচ বর্জন করলে নেট রান রেট হিসাবের সময় ধরে নেওয়া হবে সেই দল পুরো 20 ওভারই খেলেছে। তবে ভারতের নেট রান রেট এতে প্রভাবিত হবে না। এই প্রতিবেদন লেখা পর্যন্ত পাকিস্তানের সিদ্ধান্ত কোনো প্রতিক্রিয়া জানায়নি বিসিসিআই বা আইসিসি।